দেখেন আজকে খুবই সহজ বীজগণিতের সূচকের নিয়মে কিছু অঙ্ক করাবো, যেগুলো আমাদের কি বিশেষ করে বিসিএস পরীক্ষায় আসে। দেখেন এটা ছাব্বিশতম বিসিএস আসছে, এটা তেত্রিশতম বিসিএস আসছে এবং এগুলো কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। খুবই সহজ নিয়মে আজকে করাবো, একবার দেখে রাখলে আর কখনো ভুলবেন না। দেখেন এখানে কি দেওয়া আছে, রুট থ্রি গুণ রুট ফাইভ, এর পাওয়ার দেওয়া আছে ফোর, এইটার মান বের করতে বলছে। তাহলে আমরা কি করব দেখেন, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা খুব সহজেই করে ফেলবো। রুট থ্রি এর উপরও কিন্তু রুট আছে, ফাইভ এর উপরও রুট আছে, তাহলে আমরা একটা রুট নিতে পারি থ্রি গুণ ফাইভ, অর্থাৎ এই দুটো কিন্তু গুণ অবস্থায় ছিল আর দুইটার উপরে রুট ছিল। আমরা একটা রুট নিয়ে দুইটাকে একসাথে করলাম, পাওয়ার দিলাম কত ফোর, তিন পাঁচা পনেরো, রুট পাওয়ার ফোর। এখন দেখেন আমার এইখানে একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোনো কিছুর উপর থেকে যদি রুট উঠাইতে চান তাহলে তার পাওয়ার দিতে হবে হাফ, অর্থাৎ আপনার রুট উঠানোর জন্য আপনার পাওয়ার হাফ দিতে হবে। এইটা মনে রাখলে কিন্তু আপনি সহজেই এই অঙ্কগুলো করতে পারবেন। আর এইখানে আমার পাওয়ার আছে ফোর। এখন দেখেন সূচকের নিয়ম অনুযায়ী এইখানের পাওয়ার আর এইখানের পাওয়ার দুটো কিন্তু গুণ হয়। এটা কিন্তু সূচক যারা সূচক যারা করছেন তারা কিন্তু সহজেই বুঝতে পারবেন যে সূচকের নিয়ম অনুযায়ী এই পাওয়ার আর ভিতরের পাওয়ার আর বাহিরের পাওয়ার দুটো কি গুণ হয়। দুই দিয়ে চার রেখাতে দুই দুগুণে চার, পনেরোর উপর স্কোয়ার, পনেরোর স্কোয়ার করলে কত হয়, অর্থাৎ পনেরোর দুইবার গুণ করতে হবে, পনেরোর দুইবার গুণ করলে কত হয় দুইশো পঁচিশ। তাহলে আমার এই এইটার মান হবে কত দুইশো পঁচিশ। হবে দেখেন এই অঙ্কটা, এখানে কিউ দেওয়া আছে কিউবিক রুট থ্রি আর গুণ কিউব রুট ফোর, এই দেওয়া আছে কত আমার সিক্স। এখন দেখেন এইটাও যেরকম আছে এইটাও কিন্তু একই নিয়ম আছে। আমি যদি কিউবিক রুট একটা নেই আর দুইটাকে যদি একসাথে গুণ করে দিই তাহলে কিন্তু আমার হয়ে যায়। অর্থাৎ এই কিউবিক রুট এখানেও ছিল, কিউবিক রুট এইখানেও ছিল, আমরা একটা নিলাম, গুণ করে দিলাম পাওয়ার সিক্স, এখানে কত হয় কিউবিক রুট তিন চারা বারো, আর এখানে থাকে সিক্স। দেখেন এখন করেন, এখন আমার এইখানে তো আমরা রুট উঠেছিলাম দেখে হাফ গুণ করছি, এইখানে আছে কি আমার কিউবিক রুট। এখন আপনি সবসময়ের জন্য মনে রাখবেন যে কিউবিক রুট উঠাইতে হলে আমাকে কি করতে হবে, পাওয়ার দিতে হবে ওয়ান বাই থ্রি, তাহলে কিন্তু আমার এই কিউবিক রুট উঠে যাবে। যদি এই দুইটা জিনিস আপনি মনে রাখেন তাহলে কিন্তু সূচকের বা এই ধরনের অঙ্কগুলো আপনি খুব সহজেই করতে পারবেন। এখানে আমার পাওয়ার আছে কত সিক্স, বারো, আগের নিয়মে আমার এইখানের পাওয়ার আর এইটা গুণ হবে, তিন দিয়ে সিক্সটি গেলে তিন দুগুণে ছয়, বারো স্কোয়ার, বারোর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ, তার মানে আমার এটার উত্তর হবে একশো চুয়াল্লিশ।